চুরি করলেও যে অপরাধ, চোরের সহযোগিতা করলেও সে অপরাধ। আমরা ধরেন এখানে একটা এই যে পেপারটা এখানে আছে, কেউ দেখলো না, আমি নিয়ে গেলাম, কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একদিন আমাকে জবাব দিতে হবে। আল্লাহ কালকে আমাকে আপনাকে জিজ্ঞেস করবে, এই জান্নাতুল ইসলাম, এই দেখবো কালকে আমল নামা খুলে আমার অনেক আমল নামায়, আমার আমল নামায় দেখা গেল যে এই রাস্তার পিচ চুরি গুণা লেখা আছে, মাদ্রাসার অনুদানের টাকা লেখা আছে, মসজিদের অনুদানের টাকা লেখা আছে এবং কবরস্থানের টাকাও লেখা। আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমি একটা মাদ্রাসার জন্য একটা 5 লক্ষ টাকা ডিসি থেকে অনুদান আনছি, আমি পেলাম হলো গিয়ে 3,75,000 টাকা। কন্ট্রাক্টরে জিজ্ঞেস করলাম যে ভাই তুমি এই বাকি টাকা, ওই স্যার যে এস্টিমেট দিছে আপনাকে, ওই এস্টিমেটে আমি 3,75,000 কাজ আমি করে দেবো। আমি ডিসি মহোদয় জিজ্ঞেস করলাম, ডিসি সাহেব আপনি এই বরাদ্দটা কেন দিয়েছেন, যে এই 1,25,000 টাকা তো চুরির একটা ব্যবস্থা আপনারাই করে রাখছেন, এই বরাদ্দ দিয়ে লাভ কি? ভাই এটা সিস্টেমই, এটা আপনি সিস্টেমের বাইরে যেতে পারবেন না। এই হলো অবস্থা। যার জন্য এই যে চুরি করতেছে ভিজিএফ কার্ডের টাকা, গরিব মানুষের ভিজিএফ কার্ডের টাকা ওরা চুরি করে, গরিব মানুষের রিলিফের চাউলের টাকা চুরি করে, বন্যার ত্রাণের টাকা চুরি করে। এই সব গুনার একটা অংশ কালকে দেখা যাবে আপনার আমল নামায় লেখা। আমরা তখন বলবো, আল্লাহ কোনো মেম্বারও ছিলাম না, চেয়ারম্যানও ছিলাম না, কমিশনারও ছিলাম না, এমপিও ছিলাম না, এইসব টাকা তো এমপি মন্ত্রী চুরি করছে, আমার আমল নামায় কিভাবে আসলো? আল্লাহ তখন বলবে, তুমি জানতে না অমুক লোক যে বিগত দিনে ক্ষমতায় ছিল, হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গেছে, মানুষ খুন করছে ক্ষমতায় থাকার জন্য, দেশকে বিপন্ন করে দিয়ে ক্ষমতায় দীর্ঘদিন থাকার জন্য প্রতিবেশী দেশের হাতে তুলে দিছে। তুমি জানার পরে আবার তাকে ভোট দিয়ে সহযোগিতা করে আবার তুমি তাকে ক্ষমতা বসাইছো। ভোট একটি আমানত, ভোট হলো সহযোগিতা। ভোট এই জন্যই এই আমানত এবং সহযোগিতা কোন চোরকে করে আর নিজের আমল নামায় গুনাহ লেখবো না আমরা ইনশাআল্লাহ। আমি ওয়াদা করছি ইনশাআল্লাহ, আমাকে যদি সংসদে যেতে পারি, আমি যদি বিজয় হতে পারি ইনশাআল্লাহ, আপনাদের কোনো আমানতের টাকা, আপনাদের ভোটের কোনো খেয়ানত করবো না, কোনো আমানতের টাকা চুরি করবো না। এই ওয়াদার পরেও যদি আমি এমপি হওয়ার পর চুরি করি, তাহলে সব গুনার দায়িত্ব আমার, আপনাদের না। এই কথাটি বাংলাদেশে আর কোন রাজনৈতিক নেতারা বলতে পারবে না। আমাদেরকে যখন নমিনেশন দিতে বিশ্বের চেয়ারম্যান হুজুর, তখন স্পষ্ট বলছে, খবরদার, যদি চুরি করার ইচ্ছা থাকে, ডাকাতি করার ইচ্ছা থাকে, গরিবের সম্পদ আত্মসাৎ থাকতেছে, আপনি নমিনেশন নিয়ে নেন। ওয়ালাইকুম আসসালাম।
দলের থেকে বের হয়ে যান। এই পরিমাণে টাকা খরচ করবেন না, যেই পরিমাণে টাকা মানুষের ধার নেবেন না, জমি বেচবেন না, বাড়ি বেচবেন না, এগুলো বেশি যদি নির্বাচন টাকা খরচ করেন, আপনি আবার চুরি করে এই টাকা আপনি ইয়ে করবেন, আপনি উঠানোর চেষ্টা করবেন। যার জন্য এই কাজগুলি আমরা করবো না, আমরা এত টাকাও খরচ করতে পারবো না ইনশাআল্লাহ। দেখেন নাই, বলতেছে এই আসনের লোকরা, তোমরা এখন পায়ে ধরো, 500 টাকা, 1000 টাকা দাও, 5 বছর ওরা আমাদের পায়ে ধরবে। আপনি 10 কোটি টাকা বাজেট করছে বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা, তারা এখানে চিন্তা করছে নির্বাচনে 10 কোটি টাকা খরচ করব আর এখান থেকে 10,000 কোটি টাকা উঠাবো। এই 10,000 কোটি আমার আপনার, যার জন্য 500 1000 টাকা নিয়ে।